শেষ হলো বিশ্ববঙ্গ বানিজ্য সম্মেলন। আর এই সম্মেলন শেষে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন যে এবারের যে সামিট হলো, বেঙ্গল সামিট যে হলো, এই সামিটে প্রায় 4,40,595 কোটি টাকা লগ্নির সম্ভাবনা রয়েছে। এর আগেও তিনি অনেকবার এই বাণিজ্য সম্মেলন করেছেন, সেখান থেকেও লক্ষ লক্ষ কোটি টাকা লগ্নি হওয়ার কথা তিনি বলেছেন। কিন্তু কার্যত পশ্চিমবঙ্গে কত টাকা লগ্নি হয়েছে তা একমাত্র শিল্প দপ্তর সেটা বলতে পারবে। আমরা যারা পথে ঘাটে চলি, আমরা যারা খোঁজ খবর রাখি, তাদের কাছে কিন্তু এই যে তথ্য বা এই যে একটা বিপুল অঙ্কের লগ্নির কথা বলা হচ্ছে, তার সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গের যে আর্থিক বিকাশ সেটা কিন্তু সামঞ্জস্য বা সমন্বয় রক্ষা করছে না। যে কারণে মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে যে কাজের চিন্তা না করে ঝালমুড়ি বেচুন, চা বিক্রি করুন, ঘুগনি বিক্রি করে রোজগার করুন। যদি এই বিপুল পরিমাণে টাকা লগ্নি হবে, তাহলে তো পশ্চিমবঙ্গের যারা নতুন প্রজন্মের যুবক যুবতী, তাদেরকে 8,000 10,000 টাকার জন্য সিভিক ভলেন্টিয়ার্সের কাজ বা একটা কোনো প্রাইভেট ফার্মে বা ঠিকা কর্মী হিসাবে কাজ করতে হতো না, চেহারাটা তো বদলে যেত। যদিও এখানে এবারের যে বেঙ্গল সামিট যেটা হয়েছে, সেখান থেকে এই দেশের সবথেকে বড় যিনি ব্যবসাদার এবং ধনকুবের মুকেশ আম্বানি, তিনি বলেছেন যে 50,000 কোটি টাকা এখানে লগ্নি করবে। কিন্তু সে লগ্নিটা কোন পারপাসে, কোন সেক্টরে করবেন, সেটা হচ্ছে এই বা সফটওয়্যার প্রযুক্তি, এআই বা এই জিও, তার যে এই ব্রডব্যান্ডের যে ব্যবসা, সেই ব্যবসাতে সে লগ্নি করবে। স্বাভাবিকভাবে এই ব্যবসাতে যে লগ্নি করা হয় তারা প্রত্যেকেই জানে খুব সামান্য যারা কর্মী তাদেরকে দিয়ে এই কাজটা করিয়ে নেওয়া হয়, কারণ এখানে পুরোটাই প্রযুক্তিগত এবং এখানে একেবারে একদম যন্ত্র নির্ভর। এছাড়া আরও অনেকেই এখানে লগ্নি করবেন বলেছে, কেউ বা হোটেল ব্যবসা করবেন, কেউ বা অন্য কোনো ব্যবসা করবেন। কিন্তু কার্যত যে শিল্পের জন্য পশ্চিমবঙ্গ ধুঁকছে, যে শিল্পের খরা চলছে, সেই শিল্পে কিন্তু এখনও পর্যন্ত কোনো আশার আলো দেখা যায়নি। কেউই বলেননি যে আমি এখানটায় শিল্পে লগ্নি করব। বেশ কয়েক বছর আগে শালবনীতে যে ইস্পাত কারখানা তৈরি হওয়ার কথা ছিল জিন্দাল গোষ্ঠীর, সেই ইস্পাত কারখানা কোথায় তার কোনো খোঁজ নেই। যদিও সজ্জন জিন্দাল মঞ্চ আলো করে তিনি বসেছিলেন, আবার তিনি আশার বাণী ছড়িয়েছেন। কিন্তু এই যে বিশ্ববঙ্গ বানিজ্য সম্মেলন করা হলো, এতে পশ্চিমবঙ্গের মানুষের আর্থিক বিকাশ কতটা ঘটবে সেটা যথেষ্ট সন্দেহজনক। কিন্তু মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে পশ্চিমবঙ্গের আমূল পরিবর্তন হবে, পশ্চিমবঙ্গের যারা নতুন প্রজন্মে যারা যুবক যুবতী তাদের কাছে প্রচুর কাজের সুযোগ আসবে। আমরা আশাবাদী যে হ্যাঁ, এরকম বিশ্ববঙ্গ বানিজ্য সম্মেলন যদি হয় বা বেশ কিছু দেশের রাষ্ট্রদূত তারা এসেছিল, অন্যান্য প্রতিবেশী দেশের রাষ্ট্রের কিছু মানুষজন এসেছিল, তারাও এখানে বাংলাতে লগ্নি করবে বলে প্রতিশ্রুতি দিয়ে গেছেন। আদতে কতটা লগ্নি হবে সেটা সময় বলবে। কিন্তু আমরা একটু অন্যদিকে তাকাচ্ছি যে মুখ্যমন্ত্রী যখন এই ঢালাও বাণিজ্য সম্মেলন করে তার প্রশংসা করছেন এবং সম্ভাবনার কথা বলছেন, লগ্নির কথা বলছেন, ঠিক সেই সময় তার দলের একজন নেতার খবরদারি দাদাগিরিতে টালিগঞ্জের কলাকুশলীদের ধারাবাহিক সিরিয়ালের শুটিং বন্ধ হয়ে গেছে। পরিচালকের সঙ্গে তার গণ্ডগোল। পরিচালক সৃজিত রায় তিনি একটি পোস্ট করেছিলেন, সেই পোস্টে নাম না করে তিনি কার্যত অরূপ বিশ্বাস, রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের প্রতি তিনি একটি কটাক্ষ করে তিনি লিখেছিলেন যে আপনি কোন সিনেমা করেছেন বা কোন পরিচালকের কাজ করেছেন যে আপনি এখানটায় এসে সভাপতি হয়েছেন। কারণ গিল্ডের সভাপতি হতে গেলে, টেকনিশিয়ান গিল্ডের সভাপতি হতে গেলে তাদের যা নিয়ম যে কমপক্ষে অন্তপক্ষে দুটো সিনেমার তাকে অভিনয় করতে হবে বা পরিচালনা করতে হবে বা পরিচালকের সঙ্গে সহপরিচালক হিসেবে থাকতে হবে। কিন্তু এর কোনোটাই স্বরূপ বিশ্বাসের নেই। শুধুমাত্র তৃণমূলের নেতার ভাই, সেই সুবাদে তিনি এই দাদাগিরি মারছেন এবং যখন তখন এই ফিল্ম ইন্ডাস্ট্রি বন্ধ করে দিচ্ছেন। এর আগেও এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে টানা এক সপ্তাহ 10 দিন, দেড় মাস পর্যন্ত শুটিং বন্ধ ছিল। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হয়। পরিচালকের সঙ্গে তো রয়েছেন রাজা চক্রবর্তী শুরু করে এমনকি দেবের মতো এরকম সুপারস্টার, তাকেও হস্তক্ষেপ করতে হয়েছিল এবং তারও অনুরোধ সেখানটায় কিন্তু মানা হয়নি এবং পুরোপুরি বন্ধ হয়ে গেছিল। এবারও ঠিক সেই একই পরিস্থিতি তৈরি হয়েছে। এই স্বরূপ বিশ্বাসটা কে আমরা জানতে চাই। এই স্বরূপ বিশ্বাসের মতো ছেলেদের কেন তৃণমূল কংগ্রেস, কেন এই দল এদেরকে প্রশ্রয় দেয়, কেন এদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেয় না? কারণ একটা স্বরূপ বিশ্বাসের জন্য মুখ্যমন্ত্রী এই যে দুদিন ধরে তার এই যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করে যে একটা ইমেজ তৈরি করছেন, যে পশ্চিমবঙ্গের লগ্নি করার একটা পরিবেশ তৈরি করা, তিনি যে একটা বার্তা দিচ্ছেন, এই স্বরূপ বিশ্বাসের মতো এরকম এক টাকা আধুলির এই নেতাদের জন্য পশ্চিমবঙ্গের বদনাম হচ্ছে, তৃণমূল দলটার বদনাম হচ্ছে। কেন মুখ্যমন্ত্রী এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন না? এটা একটা রহস্যজনক ব্যাপার। সেটা সেফ কি অরূপ বিশ্বাসের ভাই বলে কি আছে স্বরূপ বিশ্বাস? সে কোন সময় তৃণমূল কংগ্রেস করেছে, কি তার সংগঠন, কি তার এখানে অবদান আছে এই ফিল্ম ইন্ডাস্ট্রি বা এই দলের জন্য যে তাকে এরকম একটা সিদ্ধান্ত নিল, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। কোটি কোটি কয়েক লক্ষ মানুষের এখানটায় রুটি রুজির প্রশ্ন, সেখানটায় দাঁড়িয়ে তার এরকম উচ্ছৃঙ্খলভাবে একটা সংগঠন তিনি চালাচ্ছেন, যেখানে যা খুশি যখন যা খুশি তিনি করতে পারেন, তার কথা অনুযায়ী চলবে, তার কথা অনুযায়ী গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। এরকম কি অধিকার তাকে দেওয়া হয়েছে? তাকে এতটা ক্ষমতা দেওয়া হয়েছে? কিভাবে এতটা ক্ষমতা পায়? এত সাহস পায় কোথা থেকে? এই প্রশ্নগুলি আসবে। এই প্রশ্নগুলি করছি এইভাবেই যে মুখ্যমন্ত্রী যতই এই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করুন না কেন, তার দলের এই যে দাদাগিরি বিভিন্ন জায়গায়, পাড়ায় পাড়ায়, ক্লাবে ক্লাবে যে দাদাগিরি, এই দাদাগিরির পরিবেশটা কিন্তু দলের বা আমাদের সমাজের পক্ষে খুব একটা ভালো না। এই যারা ব্যবসা করতে আসে তারা কিন্তু এই ধরনের দাদাগিরি তারা পছন্দ করবে না। তারা কাজে কোথাও বিঘ্ন হলে সঙ্গে সঙ্গে তারা এখান থেকে লগ্নি গুটিয়ে তারা পাড়ি দেবে, ঠিক যেরকম টাটা কোম্পানি দিয়েছিল। আজকে সিঙ্গুর, একটা সিঙ্গুর যদি হতো তাহলে গোটা পশ্চিমবঙ্গের চেহারাটা বদলে যেত। আর সেই সিঙ্গুর হতে পারেনি দেখেই তার জন্য মাসুল গুনতে হচ্ছে পশ্চিমবঙ্গে। আবার নতুন করে দেরিতে হলেও বোধোদয় হয়েছে, মুখ্যমন্ত্রী আবার ঝাঁপিয়ে পড়েছেন। যদিও এখনও পর্যন্ত আম্বানি গোষ্ঠী এখানে লগ্নি করবেন বলেছেন, কিন্তু আদানি গোষ্ঠী যাদের পোর্ট করার কথা ছিল, তাজপুর পোর্ট, সে বন্দর এখনও পর্যন্ত বিষ বাও জলে, আদৌ সেখানে হবে কিনা কোনো সম্ভাবনা নেই। উল্টে তাজপুরে পুরো সমুদ্র পার ঘেঁষে সমস্ত জায়গা, সমস্ত তাজপুর বন্দরটাই পুরো দখল হয়ে যাচ্ছে, সেখানে হোটেল উঠে যাচ্ছে। এই ধরনের যদি একটা পরিবেশ তৈরি হয়, একদিকে মুখ্যমন্ত্রী বলছেন এখানে পরিবেশ বান্ধব বাংলা, আর অন্যদিকে তার দলের নেতারা, তার দলের এইসব ফোরে বা নেতারা তারা জায়গা দখল করে নেবে, তারা দাদাগিরি মেরে সেই লগ্নিকে নষ্ট করে দেবে, পরিবেশকে নষ্ট করে ভয় দেখাবে, এখানটায় কেউ আসবে না, কেউ লগ্নি করবে না। আর যদিও বা করে, তারা এমন সেক্টরে লগ্নি করবে যেখানটায় এই ধরনের ফেরেববাজ যারা, তারা ওখানে গিয়ে পৌঁছতে পারবে না। আদতে পশ্চিমবঙ্গে কি কোনো উপকার হবে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করে? গত কয়েক বছরের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা দেখে আমাদের মনে হচ্ছে আদতে কোনো লাভ নেই। পশ্চিমবঙ্গে অনেক সম্ভাবনা রয়েছে, শিল্পের সম্ভাবনা রয়েছে, এখানে আর্থিক বিকাশের সম্ভাবনা রয়েছে, কিন্তু এই তৃণমূলের শাসক দলের নেতা, তোষ্য নেতা বা এই পাড়ায় পাড়ায় মস্তান বাহিনী দাদাগিরির জন্য সেই লগ্নি করতে ভয় পাচ্ছে ব্যবসায়ীরা। আর এটাকে যতক্ষণ না মুখ্যমন্ত্রী বন্ধ করতে না পারবে কড়া হাতে, ততক্ষণ এই পশ্চিমবঙ্গের লগ্নি হবে না। পশ্চিমবঙ্গের সেই নেক্সট যে জেনারেশন, অর্থাৎ পরবর্তী প্রজন্মকে সেই আলু, ঘুগনি আর পেঁয়াজি ভেজে তাদের রোজগার করতে হবে বা মুখ্যমন্ত্রীকে সেই বার্তা দিতে হবে। তাকিয়ে আছেন সবাই মুখ্যমন্ত্রীর দিকে, তার আর শুভেচ্ছা, তার প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। তার এই যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, সেটা কতটা সফল হবে আগামী দিনগুলো, 2026-এর আগে নিশ্চয়ই লগ্নি হবে এবং পরিবেশ চেঞ্জ হয়ে যাবে। যে কারণে হয়তো তৃণমূল কংগ্রেসের পক্ষে এই ভোটের যে দাবি বা তাদের এই যে পরিবেশ তৈরি করেছে, লগ্নি পরিবেশ তৈরি করেছে, নতুন শিল্পের সম্ভাবনা তারা আনছে, এটা নিয়ে তারা কিন্তু প্রচার করতে পারবে। কিন্তু ওই যে বাদ সেধেছে স্বরূপ বিশ্বাসের মতো নেতারা, তারা এই মুখ্যমন্ত্রীর সাধের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনকে ব্যর্থ করার জন্য যথেষ্ট একটা স্বরূপ বিশ্বাস বা এই ধরনের কয়েকজন নেতা।